হ্যান্ড শাওয়ার খুব একটা হোটেলে দেখা যায় না, এখানে দেখা গেল। দারুণ শাওয়ার রয়েছে, হ্যান্ড শাওয়ারটা। এবং বাংলার বহু সিনেমার শুটিং হয়েছে এখানে, ভূতপরি, ভূত চতুর্দশী ইত্যাদি।
কি আবার বলো? আমার মায়ের সোনার দুল চুরি গেছে।
খুব গরমকালটা বাদ দিয়ে সারা বছর নানান টুরিস্ট স্পট দেখতে প্রচুর পর্যটক আসেন শান্তিনিকেতনে। এই ট্যুরেও সাথে এসছে আমাদের রেস্কিউ করা বুলবুলি বুলি। ওর করা অন্য এক ট্যুরের ভিডিও লিঙ্কও এখানে দিলাম। এখানকার এসি, নন এসি দুটো রুমেরই রিভিউ দিয়েছি, তাই সঙ্গে থাকুন। এটা সাবানের স্ট্যান্ড, আর পিছনেই রয়েছে আলমারি উইথ মিরর। আর এটা হলো bathroom. So let's make a quick bathroom review. ২৫শে বৈশাখ, ২২শে শ্রাবণ, দোল পূর্ণিমা, পৌষ মেলা, এসব বিশেষ অকেশন ও শীতকালে টুরিস্টে টুরিস্টে ছয় লাভ হয়ে যায় শান্তিনিকেতন। সে কারণে পিক সিজনে প্রচুর দাম বেড়ে যায় এখানকার হোটেলগুলোর। তাই এই ভিডিওতে এমন এক সরকারি আবাসের কথা বলবো যেখানে সারা বছরই একই ভাড়ায় হোটেল রুমগুলো বুক করতে পারবেন। একা থাকতে হলে এখানকার ডরমেটরিতে থাকতে পারবেন 250 টাকারও কমে। দল বেঁধে এলেও সমস্যা নেই, AC, non AC, 3 bedded, 4 bedded, এমনকি 8 বেডেড রুমও রয়েছে এখানে। স্টেশন থেকে হোটেলটার দূরত্ব 1.5 কিলোমিটারেরও কম, আর শান্তিনিকেতন এখান থেকে 1.5 কিলোমিটারের সামান্য বেশি দূরত্বে। হোটেল থেকে সোনাঝুরি হাট 5 কিলোমিটারের একটু বেশি দূরে। হোটেল থেকে 15 কিলোমিটারের মধ্যেই রয়েছে বোলপুরের নতুন সেন্সেশন, পূর্ব ভারতের একমাত্র ফসিল পার্ক। এখানে 1.5 থেকে 2 কোটি বছর আগেকার জীবাশ্ম সাজানো রয়েছে। ফেরার পথে অবশ্যই ঘুরে নিন হন্টেড রাজবাড়ি। এর ডিটেলস আমি আমার বোলপুর ট্যুর ভিডিওতে দিয়েছি।
শক্তিপীঠ কঙ্কালীতলাও এখান থেকে 15 কিলোমিটারের মধ্যেই। সুতরাং বুঝতেই পারছেন অপূর্ব লোকেশনে রয়েছে হোটেলটা। হোটেলটার অবস্থান ডাকবাংলো মাঠের ঠিক পাশে। ঠিকই ধরেছেন, বলছি পশ্চিমবঙ্গ সরকারের যুব আবাসের কথা, ইউথ হস্টেলের কথা। এখান থেকে টোটো, অটো, ফোর হুইলার সহজেই পাওয়া যায়। এখানে dormitory, AC, non AC, double, triple, four bedded, এমনকি 8 বেডেড রুমও রয়েছে। ভাড়া শুরু পার হেড মাত্র 225 টাকা থেকে। আপনার সুবিধার জন্য রেট চার্টটাও দিলাম। কিভাবে বুকিং করবেন জানতে ভিডিওতে সঙ্গে থাকুন। এখানকার রুমগুলো বেশ বড় বড়, অনেকটাই স্পেশিয়াস।
106 নম্বর রুমেই আমরা আছি এবং এটাই হচ্ছে আমাদের কমফোর্টেবল এসি রুম। আর রিমোটটা আমরা ঢুকে খুঁজে পাচ্ছিলাম না, ড্রয়ারে দেওয়া ছিল। দুটো চেয়ার রয়েছে এবং সামনেই রয়েছে আলমারি। সুন্দর আলমারিটা, যার মধ্যে আমি অলরেডি জামাপত্র রেখে দিয়েছি আর পাপার জামা কাপড়ও রাখা রয়েছে। একটা টেবিল রয়েছে সুন্দর। 4 বেডেড রুম এটা। অ্যান্ড বেডগুলো দেখে নিন,
বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
সকাল থেকে এখানে গরম মার্চ মাসে, সুতরাং আমি সাজেস্ট করবো এসি রুমই বেটার অপশন। নন এসি রুমটা যে ছিলাম ওটা অনেকটা স্পেশিয়াস ছিল, কিন্তু এতটা কমফোর্টেবল ছিল না। এসি রুমের একটা প্রবলেম হচ্ছে যে এখানে অনেক অনেক মশা, কারণ আমরা নিয়েছি গ্রাউন্ড ফ্লোরের এসি রুম, তাই আমি সাজেস্ট করবো যে ফার্স্ট ফ্লোরের এসি রুম নেই। দুটো কম্বল রয়েছে, 4 বেডেড রুম, বাট কম্বল রয়েছে দুটো। দেওয়া হয়েছে মেডিম্যাক্সের সাবান, এই টাওয়েলটা দেওয়া হয়েছে ম্যাচিং উইথ বেডশিট। বেড হলো সুপার কমফোর্টেবল, দারুণ কমফোর্টেবল বেড। আর এতে আমি শুয়ে পড়লাম। চারদিকে ড্রয়ার, এই পার্টিকুলার ড্রেসিং টেবিলেও রয়েছে ড্রয়ার, এই বেডের পাশেও রয়েছে সুন্দর দুটো বড় বড় ড্রয়ার। অ্যান্ড এদিকেও বেশ কয়েকটা প্লাগ পয়েন্ট রয়েছে,
টিভিও রয়েছে।
এমনি সব মিলিয়ে রুমটা কিন্তু দারুণ আরামদায়ক।
এই চাদরটা পাতিনি এখনো, বুলিকে এখানে বসিয়ে রেখেছিলাম, আর বুঝতেই পারছেন যে বুলি চারদিকে পটি করে দেবে, সে কারণে আমরা চাদর পাতিনি, এই পাশের চাদরে পেতেছিলাম। এবং ও যখনই করে দেয় এরকম পটি আমরা তখনই মুছে নিই, তাই দাগ হয় না।
সুসজ্জিত ঝাঁ চকচকে একটা রুম। বাথরুমের সামনে রয়েছে এই সুন্দর বেসিনটা।
আর অনেকটাই স্পেশিয়াস রুমটা, দেখুন বিশাল স্পেশিয়াস। এটা হলো bathroom. So let's make a quick bathroom review. রুমের মতো বাথরুমটাও বিশাল স্পেশিয়াস, মানে অনেক অনেক জায়গা রয়েছে। দেখুন লাইটটা জ্বালালো, গিজার ফ্যাসিলিটি রয়েছে, এক্সস্ট ফ্যান রয়েছে, শাওয়ারটা দারুণ, কলগুলো সব ঠিকঠাক আছে কলগুলো। এছাড়া এখানে বাথরুমের মধ্যেও রয়েছে সাবান রাখার জায়গা। টয়লেট সিটটা একটু ডার্টি, এছাড়া ফ্ল্যাশ ঠিকঠাক, হ্যান্ড শাওয়ারটার স্পিড এমনি খুবই ভালো। জামা কাপড় রাখার স্ট্যান্ড রয়েছে, আমি টাওয়েল রেখেছি এখানে। আর দরজাটাও ঠিকঠাকই, মানে লক ঠিকঠাক হয় আর বাকি সব ঠিকঠাক। তো বাথরুমটা অ্যাজ আ হোল খারাপ না, অনেকটাই ভালো। আর দাঁড়ানোর স্পেস তো অনেক অনেক অনেকটা। ঢুকে পড়ছি ওয়াশরুমে, দেখা যাক ওয়াশরুমটা কেমন। দরজাটা ঠিক মতো বন্ধ হয় না, তো ঠেলে এইভাবে বন্ধ করতে হয়। এই পার্টিকুলার জানলাটা দিয়ে অনেক অনেক মশা ঢুকে যাচ্ছে। যেহেতু এটা গ্রাউন্ড ফ্লোরে লোকেটেড, সে কারণে অ্যাকচুয়ালি একটু আধটু নোংরাও আছে চারপাশটা গ্রাউন্ড ফ্লোরের। এই ব্যাক পোর্শনটা পুরোপুরি মশার ঝাঁক পড়েছিল। তাছাড়া এমনিতে ঠিকই আছে বাথরুমটা, স্ট্যান্ড আছে, এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এছাড়া হ্যান্ড শাওয়ার রয়েছে, যা নন এসি রুমে ছিল না। শাওয়ার রয়েছে, রয়েছে গিজার। জল তো ঠিকঠাক মতো পড়ে, কীভাবে নন এসি। টয়লেট সিট ঠিকঠাকই আছে এবং ফ্ল্যাশও ঠিকঠাক হয়। তো শাওয়ারটা এখনো ট্রাই করিনি, শাওয়ারটা ট্রাই করে দেখাবো। এছাড়া রয়েছে জামা কাপড় রাখার স্ট্যান্ড, অ্যান্ড অ্যামেজিং, ভালো মতো চলছে শাওয়ার। জলে অনেকটা আয়রন বেশি, মানে বুঝতেই পারছি জলের টেস্টে। কোমরটা একটু ডার্টি, কোমরের হ্যান্ড শাওয়ারটাও ঠিকই আছে। এছাড়া এই শাওয়ারটাও দারুণ স্পিডে চলে, দারুণ স্পিডে, দারুণ স্পিডে পড়ছে জল। এই শাওয়ারটাও ভালো, অর্থাৎ ওপরের শাওয়ারটাও দারুণ, দারুণ শাওয়ার ওপরের শাওয়ারটা। এমনিতে সম্পূর্ণ বাথরুমটা ঠিকই আছে এসি রুম হিসেবে, জাস্ট বেসিনটায় সমস্যা আছে, আমাদের বেসিনের কলটায় সমস্যা দেখা।
বোলপুর স্টেশন থেকে ইউথ হস্টেলে আসতে টোটোতে পার হেড 15 থেকে 20 টাকা লাগে। খাবার পাবেন ইউথ হস্টেলের ভিতরে আর মেইন গেটের বাইরেও। আর বুকিং করতে গুগলে লিখুন ওয়েস্ট বেঙ্গল ইউথ হস্টেল। প্রথমেই চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করে আপনার পছন্দের দিন দেখে বুকিং করতে পারেন। তবে এই মুহূর্তে সাইটে অসুবিধা থাকায় অ্যাডভান্স বুকিং করতে পারেন কলকাতার মৌলালির যুব কেন্দ্র থেকে।